ধর্মীয় অঙ্গনে যার বক্তৃতায় হাজারো মানুষ অনুপ্রাণিত ও মুগ্ধ হতো, সেই আলোচিত ইসলামিক বক্তা আবু তোহা মুহাম্মদ আদনান এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এবার ভিন্ন কারণে। শান্ত, জ্ঞান নির্ভর ও প্রভাবশালী বক্তা হিসেবে পরিচিত এই আলেমের ব্যক্তিগত জীবনে নেমে এসেছে এক গভীর সংকট। তার ও স্ত্রী Sabikun Nahar সারার দাম্পত্য জীবনের দীর্ঘ টানাপোড়েন ও ভুল বোঝাবুঝির পরিণতিতে সম্পর্কের ইতি ঘটেছে। চলতি অক্টোবরের শুরুতেই প্রথমবারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে মুখ খোলেন স্ত্রী Sabikun Nahar. তিনি তার স্বামী তোহার বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুতর অভিযোগ তোলেন। তার দাবি, আবু তোহা নাকি তার একসময়ের প্রাক্তন প্রেমিকা ও বর্তমানে বিমানবালা জারিন জামিনের সঙ্গে অনৈতিক সম্পর্ক বজায় রাখছেন। শুধু তাই নয়, তিনি আরও অভিযোগ করেন যে তোহার পরিচালিত প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিং বা নারী পুরুষের অপ্রয়োজনীয় মেলামেশা ঘটে, যা ইসলামী মূল্যবোধের পরিপন্থী। অন্যদিকে আবু তোহা এখনও এই অভিযোগের বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে সামাজিক ও ধর্মীয় মহলে এই ঘটনাকে ঘিরে বিভিন্ন মত ও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ এটিকে ব্যক্তিগত সংকট বলে মনে করছেন, আবার কেউ বলছেন এটি এক নৈতিক মূল্যবোধের পরীক্ষা। সব মিলিয়ে এক সময়ের জনপ্রিয় ইসলামিক বক্তার জীবনে এটি এক বড় মোড়, যা তার ভাবমূর্তি ও অনুসারীদের মধ্যে গভীর আলোচনার জন্ম দিয়েছে। যদিও এসব অভিযোগের জন্য পরবর্তীতে তিনি ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চান, তবুও কিছুদিন পর আবারও একই অভিযোগ তোলেন Sabikun Nahar. অন্যদিকে আবু তোহা মুহাম্মদ আদনান তার স্ত্রীর সব অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করেন। আল্লাহর নামে কসম করে তিনি বলেন, আরশের মালিকের কসম, তাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, তিনি জিনাকার নন। মুহাম্মাদের রবের কসম, তিনি ব্যভিচারী নন। তিনি আরও বলেন, যার হাতে তার প্রাণ তার কসম, যেসব অভিযোগ তার বিরুদ্ধে তোলা হয়েছে তিনি সেগুলো থেকে সম্পূর্ণ মুক্ত। তার কোনো পরনারীর সঙ্গে কোনো হারাম সম্পর্ক নেই। তোহা আদনান বলেন, কাবাঘরের গেলাফ ধরে কানলেও তার স্ত্রী যে মিথ্যা অপবাদটা দিয়েছেন তা মাফ হবে না যতক্ষণ না তিনি মাফ করছেন। তিনি বলেন, মনে করুন তাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখেছেন, তাহলে কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলেও এই পাপ মাফ হবে না। তিনি আরও বলেন, এই অবস্থায় মৌত হলে পরকালে দেখা যাবে তিনি দাঁড়িয়ে আছেন তার জন্য। তার হিসাব হচ্ছে, হিসাব শেষে তিনি সালাত, সাওম, হজের জায়গাতে নেকি নিয়ে উঠলেও দেখবেন তিনি দাঁড়িয়ে আছেন, তার মতো আরও 10 জন দাঁড়িয়ে আছে। ওই 10 জনকে তিনি গালি দিয়েছিলেন, অপবাদ দিয়েছিলেন, তাদের গীবত করেছিলেন, তাদের সম্পদ ও সম্মানের হানি করেছিলেন। এখন কেয়ামতের মাঠে তার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে। প্রথমবার এমন অভিযোগ তোলার পর স্ত্রী সাবিকুন্নাহারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করলেও কিছুদিনের ব্যবধানে আবারও একই অভিযোগ তোলায় বিচ্ছেদের ইঙ্গিত দিয়ে পোস্ট দেন তোহা আদনান। অবশেষে সেই তালাকের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। মঙ্গলবার ধর্মভিত্তিক ফেসবুক পেজ আলোর পথের এক স্ট্যাটাসে জানানো হয়, মুহতারাম আবু তোহা মুহাম্মদ আদনানের পারিবারিক বিষয়টি বরেণ্য ওলামায়ে কেরামদের মোশায়েরা ও তত্ত্বাবধানে সমাধান হয়েছে। তার প্রাক্তন স্ত্রী Sabikun Nahar সারাকে খোলা তালাকের প্রস্তাবনা দেওয়া হলে তিনি তা গ্রহণ করেন। দেনমোহর বিয়ের পরেই পরিশোধ করা হয়েছিল। উভয় পক্ষের দেনা পাওনা ও সন্তান সংক্রান্ত বিষয়গুলো আলেমদের নির্ধারিত সময়সীমা ও পরামর্শ অনুযায়ী পারিবারিক সম্মতিতে সমাধান করা হয়েছে। বর্তমানে তাদের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক নেই। রিফাত আর ইসলাম, Vorer Akash.